না, এ বলো, এ, এ বলো, A, A for apple, apple মানে?
Apple.
B, B for ball, ball মানে?
Ball.
C, C for cat, cat মানে?
বিড়াল।
হ্যাঁ। D, D for dog, dog মানে?
ডগ মানে ডগ।
ডগ মানে কুকুর।
ডগ মানে কুকুর।
হুম। E, E for elephant, elephant মানে?
হাতি।
এফ, আঙুল দাও, F, F for fish, fish মানে?
মাছ।
G, G for grapes, grapes মানে?
আনারস।
এইচ, এইচতে হর্স, হর্স মানে? এটা কি? ঘোড়া।
কুলা।
হর্স মানে?
কুলা।
হ্যাঁ। বলো I.
গাই।
I মানে ইনপট, ইনপট মানে?
গাড়ি।
হ্যাঁ। জে বলো, জে।
জে।
জেতে জগ, জগ মানে?
কুকুর।
জগ মানে? এখানে হাত দাও, দেখো কি এটা। জগ মানে? জগ।
কুকুর, কুকুর বলবো।
কে, কে মানে, K for kite, kite মানে?
ঘুড়ি।
হ্যাঁ। এল বলো, এল।
এল।
এলতে লায়ন, লায়ন মানে?
লায়ন।
লায়ন মানে?
সিংহ।
সিংহ, ঠিক। বলো এম।
এম।
এমতে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে? ম্যাঙ্গো মানে?
আম।
হ্যাঁ, আম। এন বলো, এন।
এন।
এনতে নেস্ট, নেস্ট মানে?
কাকি বাসা।
হ্যাঁ। ও, আঙুল দাও। ও, ওতে অরেঞ্জ, অরেঞ্জ মানে?
কমলা লেবু।
হ্যাঁ। বলো পি, পি বলো, পি, পিতে পিকক, পিকক মানে?
নমুচ।
তরমুজ না, পিকক মানে ময়ূর পাখি।
মানে ময়ূর পাখি।
হ্যাঁ। কিউ বলো, কিউ। কিউতে কুইন, কুইন মানে?
রানী।
হ্যাঁ। আর।
আর।
আরতে র‍্যাবিট, র‍্যাবিট মানে?
খরগোশ।
হ্যাঁ। এস, এস, এসতে শিপ, শিপ মানে?
জাহাজ।
জাহাজ, ঠিক। T, T for tiger, tiger মানে?
বাঘ।
বাঘ। হ্যাঁ, হালুম, ঠিক। ইউ, ইউতে আমব্রেলা, আমব্রেলা মানে?
হ্যাঁ। ভি, ভিতে ভ্যান, ভ্যান মানে
গাড়ি,
গাড়ি, ঠিক। ডব্লু, ডব্লুতে ওয়াটারমেলন, ওয়াটারমেলন মানে
চুমু,
হ্যাঁ। এক্স, এক্সতে এক্স মাস্টার, এক্স মাস্টার মানে হ্যাঁ।
পলিথিন,
তারপরে ওয়াই, ওয়াইতে ইয়াক, ইয়াক মানে, ইয়াক মানে ষাঁড়।
এক, দুই,
হ্যাঁ। Z, Z for zebra, zebra মানে
এক,
হাততালি।
হাততালি,
হুম। তারপরে
আমি বললাম ভিডিও কর।
করছি তাই না। 1 2 3 4 5 6
1, 2, 3, 4, 5, 6,
7 8 9 10।
7, 8, 9, 10।
হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি,
হুম। নাও, একে চন্দ্র,
হাততালি। দুই বকলো,
হ্যাঁ একে চন্দ্র বলো।
চঞ্চল,
দুয়ে,
দুই বকলো,
তিনে, আগে তিনে নেত্র বলো, আগে তিনে নেত্র বলো, তিনে নেত্র। হ্যাঁ, চারে বেত্র না, চারে বেদ। হ্যাঁ, পাঁচে পঞ্চবান,
পঞ্চবান,
ছয়ে,
গিলটু,
ছয় ঋতু, জোরে বলো তা।
লিটু,
হ্যাঁ, সাতে
অমতলো, নমতলো,
সমুদ্র, আটে বলো, আটে হ্যাঁ অষ্টবসু, নয়ে,
পচুবতলো, ঠিক,
নয় দিক না, নয় নবগ্রহ,
ছয়
আর দশে, হ্যাঁ করে না, দশে,
দিকে দেবো,
দশে দিক।
ঠিক করবো।
হিচ করবা তা নাও।
হ্যাঁ।